লাইসেন্স করবেন একবারই সব থাকবে, সব
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
লাইসেন্স করবেন সব
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
ওখানে চল্লিশ এখন পঁচিশ তিরিশ আমাদের পঁচিশ ইন্ডিয়ান বিশ হাজার বিশ হাজার নিয়ে তুমি নিয়ে আরে দশ হাজার
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
বাড়িতে নৌকা হারা হারাতে একবারে
যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
তাই কইছে মিস্ত্রি দিয়ে যাবে। এই যদি দেয় তো আমি গাড়ি নিয়ে যাবো,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
এক মনি গাড়ি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে এলো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে এলো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, টানা টোনায় ভরে এলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে এলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে এলো, রাইতে শালুক ফুটে।
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।